আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, পবিত্র শাবান মাস চলছে, সেই হিসাবে বিভিন্ন জায়গা থেকে আপনারা জানতে চেয়েছেন যে পবিত্র লাইলাতুল বারাতে আমরা কি কি আমল করতে পারি। সম্মানিত সুধী, পবিত্র লাইলাতুল বারাত একটি অত্যন্ত ফজিলতপূর্ণ রজনী, যেই রজনীর ব্যাপারে পবিত্র কোরআনুল হাকিমের সূরাতুদ দোখানে আলোচনা করা হয়েছে এবং হাদিসের কিতাবে বিভিন্ন কিতাবে বিভিন্ন জায়গায় অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে এবং আমলের ক্ষেত্রেও বিভিন্ন জায়গায় অনেক বর্ণনা এসেছে। যেমন আমলের ক্ষেত্রে পৃথিবী বিখ্যাত একটি কিতাব নুজহাতুল মাজালিস, যেই কিতাব লিখেছেন আব্দুর রহমান ইবনে আব্দুস সালাম আস-সফুরি রহমাউল্লাহ তাআলা, যিনি আটশত চুরানব্বই হিজরির মানুষ এবং যিনি একজন উঁচু পর্যায়ের আদিব ছিলেন এবং মক্কা মোকাররমার একজন উঁচু পর্যায়ের আলেম ছিলেন। এই কিতাবের মাঝে হাদিস এসেছে। এছাড়াও আল বারাকাত নামক হাদিস এসেছে যে শবে বরাত হলো এমন একটি রজনী, ফজিলতপূর্ণ রজনী, যেই রজনীতে যদি বারো রাকাত নামাজ কেউ আদায় করে, যেই বারো রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরায়ে ফাতিহার পরে এগারো বার সূরায়ে ইখলাস পাঠ করবে, এই রকম করে বারো রাকাত নামাজ যদি কেউ আদায় করে এই শবে বরাতের রজনীতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুটি ফজিলত দান করবেন। একটি হচ্ছে মুহিয়াত আনহু সাইয়্যাতুহু, তার পিছনের এক বছরের পুরা গুনাহখাতাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুছে দিবেন, ক্ষমা করে দিবেন। আর দ্বিতীয় যে ফজিলতটা সে পাবে সেটি হলো অবুরিকা লাহু ফি উমরিহি, তার হায়াতের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকতময় করে দেবেন, তার হায়াতকে, তার হায়াতকে মোবারক করে দিবেন। এই দুটি ফজিলত দুইটাই মুসলমান হিসাবে প্রত্যেকের একান্ত দরকার যে আমার জীবনটা আল্লাহ তাআলা বরকতপূর্ণ করুন এবং আমার জীবনের গুনাহখাতাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করুন। এই ফজিলত যদি কেউ পেতে চায় তাহলে আমরা এই শবে বরাতের রজনীতে এভাবে করে প্রত্যেক রাকাতে সূরায়ে ইখলাস এগারো বার করে পড়ব, এভাবে বারো রাকাত নামাজ আমরা আদায় করতে পারি। দ্বিতীয় আরেকটি আমল আমি আপনাদের খেদমতে বলতে চাই, যেই আমলটির ব্যাপারে এসেছে ফাদাইলুশ শুহুর নামক কিতাবে এবং মা সাবাতা বিসুন্নাহ নামক কিতাবে এবং মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুনিয়াতুত তালিবিন নামক কিতাবের মাঝেও হাদিসখানা এসেছে। আট রাকাত নামাজের ব্যাপারে আট রাকাত নামাজ আদায় করবে, নফল নামাজ যে কোনো সূরা দিয়েই হোক না কেন, চাই প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে তিনবার সূরা ইখলাস দিয়ে হতে পারে। এরকম আট রাকাত নামাজ আদায় করলে এই আট রাকাত নামাজের সওয়াব সবশেষে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর রূহ মোবারকের উপরে বকশিশ করে দিবে। তাহলে যদি এরকম কেউ আমলটা করে এই রজনীতে, তাহলে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে কাল হাসর ময়দানে আল্লাহর রসুলের ওই উম্মতকে আমি সুপারিশ না করে জান্নাতের মাঝে আমি পা রাখবো না। এ ধরনের করে হাদিসের মাঝে বিভিন্ন ধরনের নফল ইবাদতের কথা উল্লেখ রয়েছে। আর এই হাদিসগুলো যদি কেউ মানতে অস্বীকার করে যে এগুলো দঈফ হাদিস বা এগুলোর অত বেশি সনদ মজবুত নয়, তাহলে আমরা বলবো যে যেহেতু এটা ফজিলতপূর্ণ রজনী, এই রজনীতে আপনি মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত যত পারেন নফল ইবাদত করবেন। নফল ইবাদতের মাঝে সালাতুত তাসবিহ রয়েছে। সালাতুত তাসবির ব্যাপারে বর্ণনা রয়েছে যে সালাতুত তাসবিহ হলো এমন একটি ইবাদত, এমন একটি নামাজ, চার রাকাত নামাজ। এই নামাজের মাধ্যমে বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা হয়ে যায়। এবং আমরা এই রজনীতে কবর জিয়ারাত করতে পারি এবং যদি আমরা দূরে কোথাও অবস্থান করি, কবর জিয়ারাতের নিয়তে আমরা আমল করে আমরা এটাকে বকশিশ করে দিতে পারি। এবং সরাসরি হাদিসের মাঝে ইবনু মাজাহ শরীফের মাঝে যে বর্ণনাটা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন শবে বরাতের রজনী আসবে, কুমু লাইলাহা, তখন তোমরা এই রজনীতে জাগ্রত থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করবে। এখানে এই হাদিসের মাঝে কিন্তু কোনো ইবাদতের কথা বলা হয় নাই, শুধুমাত্র নফল ইবাদত, যে কোনো ধরনের ইবাদত, দরুদ ও সালাম, জিকির আজকার, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, বিভিন্ন ধরনের তওবা বা তওবার নামাজ, যে কোনো ধরনের নফল ইবাদত আমরা করে আমরা রাত কাটাতে পারি। এবং তার পরের দিনের ব্যাপার এসেছে অসুমু নাহারহা, তোমরা তার পরের দিনে রোজা রাখো। তাহলে আমরা এই সমস্ত হাদিসের মাধ্যমে কিন্তু অনেক আমল আমরা পেয়ে থাকি। হাদিসের মাঝে তওবার ব্যাপারে এখানে হাদিস এসেছে, সুনান তিরমিজি তিন হাজার চারশত সাতাশি নাম্বার হাদিস, হযরত সফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না বিল মাগরিবি বাবান লিত্তাওবা, পশ্চিম আকাশে যেখানে সূর্য অস্তমিত হয় ওই জায়গায় একটা তওবার দরজা রয়েছে। মাসিরাতু আরদিহি সাবউনা আমান, ওই তওবার দরজাটা সত্তর বছরের পথের দৈর্ঘ্য সমান প্রশস্ত। এবং এত বিশাল এই তওবার দরজাটা, লা ইউগলাক আনহু হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, ওই তওবার দরজাটা বন্ধ হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত সূর্য পশ্চিম আকাশে অস্তমিত না হবে। তাহলে সূর্য যেখানে উদিত হয় ওই জায়গা থেকে অস্তমিত হবে কেয়ামতের পূর্ব মুহূর্তে। ওই কেয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সত্তর বছরের দৈর্ঘ্য পথ, প্রশস্ত পথটা, এত বড় দরজাটা গোটা উম্মতে মুহাম্মাদের জন্য খোলা থাকবে। সুতরাং আমরা এই রজনীতে তওবা করে আল্লাহ তাআলার খাঁটি বান্দায় পরিণত হতে পারি। এ ধরনের অনেক আমল বিভিন্ন কিতাবের মাঝে পাওয়া যায়। এখন অনেকে আবার বলবে যে এগুলো তো সহিহ হাদিস নয়, এগুলো দঈফ হাদিস। দঈফ হাদিসও আমল করা বৈধ, এ ব্যাপারে আমরা পিছনে আলোচনা করেছি যে দঈফের উপরেও ফজিলতের ক্ষেত্রে আমল করা যায়। আর যদি কোনো আলেম এই আলোচনাটা শুনে থাকেন, তাদেরকে আমি বিনীত অনুরোধ করব যে আপনারা এই ব্যাপারে আরও ভালো বিস্তারিতভাবে বোঝার জন্য আপনারা দুটি কিতাব পড়তে পারেন। একটি হলো লাতাইফুল মাআরিফ ফি মা লি মাওয়াসিমিল আম্মে মিনাল ওয়াজাইফ, এই কিতাবটা আপনারা পড়তে পারেন, যে কিতাবটা লিখছেন ইবনু রজব হাম্বলি রহমাউল্লাহ তাআলা, যিনি একাধারে একজন হাফেজে হাদিস ছিলেন, একজন হাদিসের ইমাম ছিলেন এবং মক্কা মাদিনা মুনাওয়ারার মাঝে তিনি অনেক হাদিসের চর্চা করেছেন। এবং এই ওনার ব্যাপারে এসেছে যে ওয়ালা মারিফাতি ওয়াসিয়াতান বিল মুতুন, তিনি মতনের ব্যাপারে, সনদের ব্যাপারে বড় শক্তভাবে তিনি চর্চা করতেন। অল আসানিদ অল আহওয়াল আর রিজাল ও আহওয়াল ইর রিজাল, এবং সনদের ব্যাপারে তিনি খুব চুলচেরা বিশ্লেষণ করতেন। ওনারই লেখা কিতাব, এটা আমরা পড়তে পারি। এছাড়াও নুজহাতুল মাজালিস ও মুনতাখাবুন নাফাইস, যে কিতাবটা আল্লামা সফিরি রহমাউল্লাহ তাআলা লিখেছেন, এই কিতাবটা আমরা পড়তে পারি। এই দুইটি কিতাব যদি আমরা মোতালা করি তাহলে শবে বরাতের ব্যাপারে আমরা বিস্তারিত আমলের এবং দলিল আদিল্লার ক্ষেত্রে অনেক জ্ঞান আমরা অর্জন করতে পারবো। আশা করি ইনশাআল্লাহ আমরা পবিত্র শবে বরাতের রজনীতে এই আমলগুলো করে আমাদের জীবনকে ধন্য করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।